সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। দেখলে লোভ হচ্ছে, লোভ হচ্ছে না? আজ নিয়ে এলাম তরমুজের
লাগবে না।
দুটো আইসক্রিম বানাবে তোমাদের
আইসক্রিম। আমি অর্ধেক তরমুজ দিয়েই তৈরি করব।
হবে কি?
আমার গোপাল কিন্তু আছে আমার সঙ্গে।
তোমাকে
আইসক্রিমের রেসিপি হলে আমার গোপাল সবসময় আছে।
তুমি করে না, কাপ যা লাগবে আমাকে করে নে, ওকে?
হুম হুম হুম
এটাকে আমি এভাবে কেটে নিচ্ছি সুন্দর করে।
কাজ লাগবে আমাকে করে নে। তুমি হ্যালো গাইস, কেমন আছেন?
এবার বলো হ্যালো গাইস।
আজকে তোমরা হবে আর কিছু
হ্যাঁ, আর কি আইসক্রিম হচ্ছে আজকে?
বললাম তো
কিসের আইসক্রিম বলো?
তরমুজ আইসক্রিম।
হ্যাঁ, হ্যালো গাইস, আজ হচ্ছে তরমুজের আইসক্রিম।
হ্যাঁ
কে বলছে কথাটা? আমার গোপাল বলছে।
হ্যালো গাইস, এখন দিয়ে যাচ্ছে চিনি,
হ্যাঁ, এখন কি দিচ্ছি বলো?
চিনি,
এখন আমরা দিয়ে দিচ্ছি চিনি।
চিনি, আর পাঁচ চিনি দিলাম আমরা
এবার দিয়ে দিচ্ছি কি? বিট লবণ।
বিন লবণ,
এইবার দিয়ে দিচ্ছি আইসক্রিম, গোলমরিচের গুঁড়ো একটু।
ঝাল, জল গরম মরিচ আইসক্রিম হবে।
হ্যাঁ, এইবার আমরা এটাকে ব্লেন্ড করে নেব।
চলো
এবার আমরা এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব এটাকে। ছাঁকতে ছাঁকতে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি সেট করে নেব, ছেঁকে নিয়ে।
বলো, এবার গ্লাসে ঢেলে দিচ্ছি,
গ্লাসে ঢালে দিচ্ছি। আর না না, গ্লাসে ঢালে দিচ্ছি। আর না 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 দিচ্ছি, গ্লাসের মধ্যে ঢালে দিচ্ছি।
গ্লাসে ঢেলে দিচ্ছি। বলো বলো,
আর না, একটা অন্যায় না করে তো কোয়া না। পিবি পিবি আন্না
এটা আইসক্রিমের আনন্দ হচ্ছে গোপালের।
ওই গিয়ে এদের ছিঁড়ে দিচ্ছি।
এই তো আমরা বড়দিকে বাড়ি।
এই যে আমি একটু কেটে দিয়েছি আগেই প্রথমে, আজকে কেটে দিয়ে তারপর আমি এটাকে এখন
আচ্ছা আচ্ছা, যাও।
এই যে এই যে
একটা গার্ডার দিয়ে দিচ্ছি। গার্ডার দিয়ে আটকে দিচ্ছি আর কি। এই যে আটকে দিয়ে এরপরে আমি এখন এই কেটে রেখেছি যে জায়গাটা, এখানে একটা কাঠি দিয়ে দিচ্ছি, আইসক্রিমের কাঠি।
হবে না তো সকালে
এইভাবে আমি সব কয়টাই সেট করে নেব। তো এভাবে করে খেয়ে দেখো, আসলে অদ্ভুত মজার এবং সুন্দর লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এবার আমি জমাতে দিয়ে দিচ্ছি। তো ফ্রিজ থেকে এখন আইসক্রিমগুলি বের করে নিচ্ছি।
এই যে, এই যে, না না না, আইসক্রিম দেখাও তুমি।
আমার গোপাল দেখাচ্ছে,
হলে হবে
আমার গোপাল দেখিয়ে দিচ্ছে আইসক্রিমগুলি।
আইসক্রিম হয়ে গেছে?
খুব খুশি আমার গোপাল আইসক্রিম নিয়ে, এখন তার মানে ও খাবে আইসক্রিমগুলি।
তাহলে এখন খুলে দেখাও সবাইকে কি। এই যে এইভাবে, হ্যাঁ এরকম করে করে দাও। আর কয়টা দাও।
এইভাবে সবগুলি জলের মধ্যে রেখে, মানে একটু সময় রেখে তারপর আমি সবগুলি খুলে নেব। আমার গোপালই খুলে নিচ্ছে আর কি। এবার আমি যে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর আমার বাকিগুলি আমার গোপাল খুলছে।
রং দিয়ে বানাইছো কি গাজরের দিছো নাকি?
তো এই যে হয়ে গেছে আমার তরমুজের আইসক্রিমগুলি, দেখতে কেমন হয়েছে এটা জানাবে।
এটা হলো তরমুজের আইসক্রিম।
আর এইভাবে করে খেয়ে দেখলে আসলে অদ্ভুত একটা মজার আইসক্রিম হয়েছে এটা। সবাই এভাবে করে দেখো, খেতে অসম্ভব মজা। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।